আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। জি, আমরা একটু পরিবেশ দেখার জন্য বাইর হইছি। তো যেদিকে বাইর হইছি ওইদিকে গাছ পড়ে রইছে, অবস্থা তেমন একটা ভালো না। নোয়াখালীতে আপনারা গ্রাম অঞ্চলে বা একটু বাই রোডগুলো ইউজ করতে সতর্ক থাকবেন, কারণ হচ্ছে জায়গায় জায়গায় প্রত্যেকটা রাস্তায় রাস্তায় গাছ পড়ে রয়েছে, একটু সতর্কতা অবলম্বন করবেন। এ হচ্ছে অবস্থা। আমি কিন্তু অনেক দূর ঘুরি, সামনে যাচ্ছেন গাছে কি আটকিছে বাম্পারের সামনে। গাছের তো গাড়ির তলে আপনার এই ডাইলা ডুলে আটকিতেছে। রাস্তাঘাটের অবস্থা খুব ভয়াবহ। আর হাতিয়াতে তো বন্যা হয়ে গেছে, ওইদিকের অবস্থাও খারাপ। এই যে আমাদের এদিকে একদিন এক রাতের বৃষ্টিতে কি পানি হয়েছে দেখেন। এই যে এখানেও গাছ পড়ে গেছিল, এরা কাটছে। এই যে গাছের ডাইল কাটে ভাঙি রয়েছে, এই যে এরা সরাইছে। যাক, আল্লাহর কাছে শুকর, আমরা এই মুহূর্তে আসছি, আসি এটা পাইলাম। যাক, আরও অন্য অন্য রোডে এখনও কেউ ঘুমের থেকেও উঠে নাই, অবস্থা খুবই বিপজ্জনক অবস্থা যাইতে আছে।
নেটওয়ার্ক তো নাই।
আর গতকালকে থেকে তো নেটওয়ার্ক নাই, এই যে গাছ পড়ে রয়েছে সব দিকে একই অবস্থা। তারপরে মূল উদ্দেশ্য যাচ্ছি ঢাকার দিকে। আল্লাহ তাআলা কতটুকু, এই যে তাল গাছের ঢাইল ডুইল সব রাস্তার উপরে পড়ে রয়েছে। এখন বাজে প্রায় 8টা। অবস্থা বেগতিক, আমি ভালো কিছু দেখতেছি না।
নম্বরে কল দিয়েছেন ওই নম্বরটা এই মুহূর্তে
দেখা যাক আল্লাহ কি করে। সামনে জিততলি বাজার আছে, জিততলি বাজার পুরোটা ক্যাপচার করিস।
আপনি যে নম্বরে কল দিয়েছেন ওই নম্বর।
এই যেরকম হরন দেনি না।
মানুষ আছে নিয়ন রাস্তা তো অরুণ দিকে। অবস্থা বেগতিক, ভালো কিছু দেখা যাচ্ছে না। তো আমরা এখন যাচ্ছি জিরতলি বাজারের একবারে দক্ষিণ পাশ দিয়ে ঢুকতেছি। যাচ্ছি তো আল্লাহ, দেখি কি পরিস্থিতি সামনে। এখান দিয়ে যাব আমরা মুজাহিদপুর হয়ে রমজান বিবি, তারপরে ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। তবে পুরোটা দেশের অবস্থা ভালো না, এটাই হচ্ছে মূল কথা।
সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, পাশে থাকবেন, লাইক সাবস্ক্রাইব তো করিয়ে দিবেন, এটা কম লাগবে না। তারপরে এনে নেগা এখনো বাজার টাজার খোলে না, কোনো দোকানে খোলে না। ক্যামেরা কাঁপে, এনে কোনে এনে উড়াই দিচ্ছে, ওই যে ক্যামেরা কাঁপতো না, ক্যামেরা কোনে কোনে দোকান এখানে কবে এই যে দোকানে বানিয়ে গেছে কবে এখানে দোকান ইয়ে নিয়ে দিছে, মোবাইল দোকান
হুম। না।
কোনে কথা।